আপনারা দেখবেন যে খুব সুন্দর পরিবেশে একটা নির্বাচন হবে এবং বাংলাদেশের ইতিহাসে বারবার বলছেন আমরা আবারও বলি নির্বাচন নিয়ে কোনো ধরনের কোনো অনিশ্চয়তা নাই নির্বাচন ভালো হবে নির্বাচনের জন্য যে সেটা ঠিক করা হবে এবং লেভেল প্লেইং ফিল্ড থাকবে সবার জন্য যে কেন কোন ক্যান্ডিডেট বলতে পারবেন না যে না তার প্রতি অন্যায় করা হচ্ছে বা তাকে তার যে ফিল্টার লেভেল নাই সে এই পরিবেশ পাচ্ছেন না আমরা পরিবেশ নিশ্চিত করব খুব সুন্দর পরিবেশে ইলেকশন হবে এবং আমি বলছি তো এই নির্বাচন কোনো পিছানোর কোনো ইয়ে নাই এটা নির্বাচন হবেই এবং খুব ভালোভাবে হবে এটা হচ্ছে এটা ন্যাশনাল মানে কনসেনসাস কমিশনের সাথে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে কথা হচ্ছে আপনার বুঝতে হবে যে কথা কিন্তু সবাই বলছেন কেউ কিন্তু কথা থেকে বয়কট করছেন না সবাই খুব ভালো পরিবেশে প্রতিদিন কথা বলছেন অন্যান্য অনেক দেশে এই সমস্ত কথা দুই তিন চার বছর লেগে যায় সেখানে আমাদের পার্টিগুলো যেই ধরনের সিনসিয়ারিটি শো করছেন যার ফলে দেখেন খুব দ্রুত অনেক বিষয়ে ঐক্যমত্য পৌঁছানো হচ্ছে মোট হচ্ছে আমরা দেখেছি হচ্ছে আটটা বিষয়ে অলরেডি কনসেনসাস এসেছে সাতটা বিষয়ে কথাবার্তা হচ্ছে আর তিনটা বিষয়ে এখনো সেরকম কথা হয়নি বাট আমরা মনে করি প্রত্যেকটা বিষয়ে খুব ভালো একটা কমপ্লিট রেজাল্ট আসবে এবং এরপরে যেটা যে আমরা আশা করবো যে জুলাই সন্দটাও সবাই সাইন করবে করার পরে আমরা নির্বাচনে আমরা সবাই নির্বাচনের পরিবেশন এই মনসুলটা এই যে বৃষ্টির সময় বৃষ্টির সময় শেষ হওয়ার পরেই দেখবেন যে পুরো গ্রামে গঞ্জে বাংলাদেশে আনাচে কানাচে নির্বাচনের হাওয়া বইছে এবং বাংলাদেশে আমি বলবো অনেক বছর বাংলাদেশে ইয়াং ছেলেরা ভোট দিতে পারেন নাই এবার অনেক ইয়াং ছেলেরাও এই নির্বাচনী এই নির্বাচনের ব্যাপারে তারা যথেষ্ট ইন্টারেস্টেড